Hello guys, welcome back to my channel. আমি স্নেহা, তোমরা দেখছো Sneha the explorer. I hope তোমরা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তা আজকে আমি ভাবছি একটা Sunday vlog করব। দেখা যাক কী কী হয় আজকে, বাট I hope তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখতে থাকো। সো আমি এখন স্নান টান করে চলে এসেছি। সকাল ঘুম থেকে উঠেই জাস্ট স্নান করে, আজকাল যেহেতু হেয়ার ওয়াশটা ছিল আর আমাদের এখানে জলের ভীষণ প্রবলেমস, তাই জন্য আগেই তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। এবার মা চা বানিয়ে দেবে, চা খাবো, তো একটু ফোন টোন দেখবো, দেখার পরে দুপুরে লাঞ্চ করবো। লাঞ্চ করে দেখি, ও না চা না দুধ খাবো। আজকে লাঞ্চে আছে ভাত, কলমি শাক, ভেন্ডি ভাজা আর মাছের কাই। খেয়ে নিই, তারপর কথা বলছি। সো গাইজ, আমার লাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড দেখতে পেয়ে আমি হেয়ার ওয়াশ করেছি আজকে। তো আমার আজকে একটা শ্যুট করার আছে লিপস্টিকের। আমি আমার লিপস্টিকের কালেকশন দেখাবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ারও করবো আমি কীভাবে লিপ কম্বো করি সেগুলো শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমি বিটিএসটাও দেখাবো যে আমি কীভাবে শ্যুট করি, কীভাবে সব কিছু সেট আপ করি অ্যান্ড অল, ঘরের মধ্যে আমি কীভাবে শ্যুট করি সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। জাস্ট বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে অ্যান্ড আমি এখন শ্যুট করবো, কজ আমি রিং লাইট জ্বালিয়ে শ্যুট করবো অ্যান্ড ঘরে শ্যুট করবো, তাই আমার বাইরে বেরোতেও লাগে না, আমি ঘরেই সবসময় করি শ্যুট। তো এখন আমি বৃষ্টিটা পড়ছে, আমি সেটাকে এনজয় <laughs> করছি কিন্তু, বাট আমি এখন শ্যুটটা করবো, লিপস্টিকের শ্যুটটা করতে বসবো। দেন মাসি বাড়ি যাওয়ার কথা আছে, জানি না বৃষ্টি পড়ছে যাবো কি যাবো না, যদি যাই তাহলে তোমরা দেখতেই পারবে। তো দেখতে পাচ্ছ জায়গাটা, আমার আয়নার এখান থেকে আমাদের সোজা জানলাটা, আমি সোজা জানলার এখানটায় এখন শ্যুট করব। এই যে রিং লাইট, এই যে আমার ট্রাইপড, মা এখন সন্ধ্যা দিচ্ছে এখানে। আমি পুরো রেডি শ্যুট করবার জন্য। আমি কুর্তি পরেছি একটা ইয়েলো কালারের কুর্তি। দেন ফোনটাকে এখন এখানে লাগিয়ে শ্যুটটা কমপ্লিট করে নেবো। এখানে একটা পর্দা লাগানো, মানে আমি লাগিয়েছি কাপড়টা। দেন শ্যুটটা কমপ্লিট করে তারপর তোমার সাথে দেখা করছি। সো গাইজ, আমার শ্যুট ডান। তোমরা এটা পরে দেখতে পাবে, এই ভ্লগটার পরে দেখতে পাবে না এই ভ্লগটার সাথেই দেখতে পাবে, ভ্লগটার পরে না এই ভ্লগটার আগে দেখতে পারবে। তো চেক আউট করে নিও। তো এখন আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, দিদি রেডি হচ্ছে, মাসি বাড়ি যাবো। খিল দিয়ে দিবি।
অরুণ আইসক্রিম নিয়ে নিয়েছি। এই যে দিদি, এখন মাসি বাড়ি যাচ্ছি। না গাইস, তোমরা দেখতে পাচ্ছ নাকি, বাট আমার দিদার ঘর হচ্ছে, এখান দিয়ে এন্ট্রি, এখানে আমার দিদার ঘর হচ্ছে।
তো গিয়ে দেখলাম দিদু আমার জন্য চাউমিন এনেছে অ্যান্ড মাসির মেয়ে, এই দিদি, দিদা, মা, সবাই, ভাই সবাই ছিলাম। এখন কাজ হচ্ছে বলে একটু বাড়িতে মেসি ছিল, দেন ছাদে উঠে গেছিলাম।
হ্যাঁ,
দিদি বললো না লাগাতে হবে না, অসুবিধা হবে পরে।
আমার দিদুর বাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে,
তখন আর এসি ছাড়া থাকতে পারবে না।
হ্যাঁ সেটাই।
তো গাইজ, আমি মাসি বাড়িতেই, আমি দিদা বাড়িতেই চলে এসেছি। দিদা মাসি এক জায়গায় যেহেতু থাকে, তাই আমি দিদা বাড়িতেই চলে এসেছি। অ্যান্ড then একটু টায়ার্ড লাগছিলো কজ আজকে পিরিয়ড স্টার্ট হয়েছে। দেন এতক্ষণ ফোন চার্জে বসিয়ে ছাদে গেছিলাম, ছাদে একটু হাওয়া দিচ্ছিল, ছাদে হাওয়া খাচ্ছিলাম। দেন নিচে আসলাম, নিচে একটু শুয়েছিলাম। এখন 11:15 সামথিং বাজে, আমি এখন ডিনার করবো। ডিনার করে এসে তোমাদের সাথে দেখা করছি।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার একটা বিধ্বস্ত রকমই একটা অবস্থা। আমি খাবার পরে আমার এতটাই শরীর ছেড়ে দিয়েছে যে আমি লিটারালি শুয়ে পড়েছে।
আমার চোখগুলো দেখে মনে হয় কোথা থেকে ঘুরে এসেছি।
অ্যান্ড আমার এতটা ঘুম পেয়েছে বা এতটা আমার শরীর খারাপ করছে কি বলবো। তো এখন বাজে হচ্ছে, এখন বাজে 2:12। আমার ভীষণ খিদে পেয়েছে। তো ফ্রিজে একটা চিপস আছে যেটা আমি আর দিদি খাবো, যেটা আমাদের নাইট ক্রেভিং বলতে পারো, প্রত্যেক দিনই থাকে কিছু না কিছু। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবে না যে ভিডিওটা কেমন লাগলো। অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড পাশে যে ছোটো ছোটো বেল আইকন আছে ওটাকে হিট করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। অ্যান্ড আমার ভিডিও দেখে I think তোমরা এতক্ষণে খুব মজা করে নিয়েছো, তো একদম সুস্থ থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।